অজ্ঞাত কবিতা। তারার মতো বদ্বীপ ছিল, তাই তো তারাবো। নতুন করে পাশেই হলো যে গ্রাম, নতুন দেখে নোয়াপাড়া। সারুরা ছিল এখানে জ্ঞানী গুণী, উচ্চশিক্ষিত, তাই সারুলিয়া। বড় ড্যাম ছিল যেখানে ভাঙাচুরা নদীর সাথে মিলিত, তাই তো ডেমরা। বসতি ছিল অনেক কামারের বাড়িঘর এথায়, তাই তো কামার গোপ। খালের দুই পাশে খালপাড়, গোপ খালপাড় আর সারুলিয়া খালপাড়। কিন্তু কাগজে লেখা ছিল গোপ দক্ষিণ। এখানে হয়তো খালের দুই পাশে একটু নিচু জায়গা, ওটাকেই তো ঘোপ বলতো। সেই গোপ শ্যাম পাইটি, শ্যামের সাথে মিলিয়ে পাইটি। ওখানে যে গোল গ্রাম ছিল, আবার একটা দিঘি, তা মিলিয়ে টিয়ের মতোই হতো, তাই তো পাইটি। পাই তো পয়সা জানেনি। আমুলিয়া, সেখানে হয়তো মূলা চাষ হতো না, তাই তো বলা হতো আমুলিয়া। মেন্দিপুর, সেখানে মেহেন্দি বেশি হইতো, বাড়িতে বাড়িতে মেহেন্দি গাছ ছিল, তাই তো মেন্দিপুর। নাম দেল্লা। দেল্লা পিঠা নামে একটা পিঠা আছে জানেন তো? হয়তো মেহমান আসলে এই গ্রামে সবাই দেল্লা পিঠা দিত। বামুইল, এখানের মানুষ সব ফর্সা, যার জন্য ওদের গায়ে মইল থাকতো না। মইল তো ময়লা জানেনি, শরীরে যেহেতু মইল থাকতো না, তাই ওখানকার নাম হয়ে গেছে বামুইল। পাওয়া যেত বিলগুলাতে সুন্দর সুন্দর আইড়, তাই তো ওইখানে নাম হয়েছে ডগ আইড়। ডগ মানে বুঝেন তো, সুন্দর সুন্দর আইড়। রাতের বেলায় দামড়ি খেয়ে সব হয়ে গেল মুসলমান, সেই পাড়ার নাম হয়ে গেল দামড়ি পাড়া। এখন আবার একটু উন্নত করে ধার্মিক পাড়া বানিয়েছে। সারুলিয়ার যে অংশটা উঁচা ছিল, একটু টেকের মতো, সেই জায়গাটার নাম হয়ে গেল ট্যাংরা। ও গ্রামের মানুষ শান ভালো রান্না করত, তরকারি, এবং খুব আস্তে আস্তে রান্না করত, তাই তো নাম হয়ে গেল শানধিরা। তরকারি আস্তে আস্তে রান্না করে মজা। গ্রামের নাম সুকুশি। ওখানে কয়েকটা কাঁঠাল গাছ ছিল, এত সুন্দর কোষ হতো, যার জন্য গ্রামের নামই হয়ে গেল সুকুশি। শিমরাইল, ওখানে খুব বড় বড় শিমুল গাছ ছিল, যার জন্য নামই হয়ে গেল শিমরাইল। শিমরাইলের শেষ মাথায় একটু টেকের মতো ছিল কয়েকটা বাড়ি, তাই তো সেখানে টেকপাড়া। বেঙ্গল টাইগার যেখানে মারল, সেখানটার নাম হয়ে গেল বাগমারা। সানারপাড়ের পূর্ব নাম ছিল সারপাড়া। ওখানে বাড়িতে বাড়িতে সার পালা হতো, তাই তো সারপাড়া। সারপাড়াকে বদলিয়ে এখন সানারপাড়।
বড় বড় আইলওয়ালা জমি ছিল, তাই তো হয়ে গেল মাতুয়াইল। মাতু মানে তো বড় বড় আইলওয়ালা এলাকা। বিলগুলাতে নামলেই অনেক জোকে ধরত, সেই জায়গাটার নাম এখন জোকা। জোকার মানুষ বেশিরভাগই বোকা, তাই তো নাম পাল্টিয়ে নাম রেখেছে ভক্সনগর। ওই একই সূত্রে এখানে আবার গোপ দক্ষিণকে বানিয়েছে হাজিনগর। নাম যে পাল্টাতে হয় না, ইতিহাসের বিঘ্নিত হয়, এটাও জানে না। নিমাইও আসে নাই, কাশের জিনিসপত্র তৈরি হয় না, তারপরও ফুটানি দেখিয়ে নাম রেখেছে নিমাই কাঁসারি। চনপাড়া, চন বুঝেন? চাঁদ, চাঁদপাড়া থেকেই চনপাড়া। বিল আর মাঠ, এটার পূর্ব দিকে হওয়াতে পূবগাঁও, পশ্চিম দিকে হওয়াতে পশ্চিমগাঁও। অনেক বাউলদের বসবাস ছিল, তাই তো বাউলাপাড়া। আবার বাউলা বাজারও আছে, যেখানে মেলা হয়। যেখানে ফাঁকা ছিল সব সময় ডাকাতি হতো, তাই তো ডাকাত খালি। এখন নাম পাল্টিয়ে হয়েছে ডাক্তার খালি। যেখানে চিংড়ি মাছ বেশি পাওয়া যেত সেটাই তো ইচাখালি। জায়গার নাম যাত্রামুড়া। এখান থেকে যাত্রা হয়ে একেবারে উঠে যেত যাত্রাবাড়ি, তাই তো ওইখান থেকে যাত্রা শুরু আর ওইখানে যাত্রাবাড়ি। মাতুয়াইলের কোনা, পূর্ব কোনা, যার জন্য ওইটাই কোনাপাড়া। সকল চাষিদের কোদাল ধুইত সেই বিলে গিয়ে, কোদাল দোয়া বিল। এখন তো ওখানে বসতি হয়ে গেছে। কোদাল দোয়া বদলাতে হয় না নাম, স্থানের নাম, এটা একেবারে আন্তর্জাতিকভাবে নিষেধ, সেটাই অঞ্চলের মানুষ জানে না। অনুরোধ থাকলেও নাম বদলাবেন না, যেখানকার যে নাম আছে সেটাই রেখে দেন।